1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন ফাইন? আরে 1 2 3 4 5 6।
সংগীতশিল্পী ঐশীর গানে মডেল হলেন বলিউড জনপ্রিয় অভিনেত্রী সানি লিওন। বুধবার ২৩শে ডিসেম্বর টিএমস রেকর্ডস প্রকাশ করেছে সেই গানের এক ঝলক, যা লিখেছেন ও সুর করেছেন তাপস। তো মূল আলোচনা শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল বাটনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন তথ্য খুব দ্রুত আপনার কাছে চলে যায়। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
আমি রঙিলা বেবি, দেখে নে আমায়। ও বেবি রঙিলা বেবি, ডাকে সব আমায়।
সানি লিওনের নাচ সম্বলিত একটি গানের নাম দুষ্টু পোলাপাইন। গানের প্রোমো প্রকাশেই কয়েক ঘন্টার ব্যবধানে লাখো দর্শক লুফে নিয়েছেন গানটি। এই গান সম্পর্কে ঐশী বলেন, টিএম রেকর্ডসের নতুন যাত্রায় আমিও একজন অংশ হতে পেরে নিজেকে দারুণ সৌভাগ্যবান মনে করছি। বিশেষ করে যখন আমার কোনো গানে পারফর্ম করেছেন সানি লিওনি। তিনি বলেন, পুরো গানটি প্রকাশ পেলে তা শ্রোতাদের মাঝে এটি অন্যতম একটি আলোড়ন তৈরি করবে বলে বিশ্বাস করি আমি। গানটির দৃশ্যধারণ করা হয়েছে মুম্বাইতে। বলিউডের বিখ্যাত কোরিওগ্রাফার ও নির্মাতা আদিল শেখ এর নির্মাণ করেছেন। সংগীতশিল্পী ঐশী আরও বললেন যে, এই প্রথম আমার কোনো গানে বলিউডের সুপারস্টার, একসময় সুপারস্টার এবং হলিউডেরও সুপারস্টার সানি লিওনি আমার গানে নাচলেন এবং অংশগ্রহণ করলেন। তো এতে আমি খুবই খুশি এবং আনন্দিত যে একজন বড় মাপের শিল্পী আমার গানে অংশগ্রহণ করেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।